প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের উদাহরণ ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। ষোলো নম্বর অঙ্কে বলেছে, একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব চার মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, তাহলে আমাদের উদাহরণ ষোলো উদাহরণ ষোলো আমরা চিত্রটা আগে অঙ্কন করব। একটি ষড়ভুজ, এরকম একটা ষড়ভুজ মানে ছয়টা ভুজ হবে, ছয়টা ভুজ হবে, এরকম ষড়ভুজ। ষড়ভুজ এখানে আমরা এ দিয়ে দিলাম, B C D E F, ছয়টা ভুজ আছে। এখন ছয়টা ভুজের কেন্দ্র হলো এইটা, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, সকলগুলো আমরা যোগ দিলাম। এইটা হলো ও বিন্দু, এইটা হলো ও বিন্দু। এখন কৌণিক বিন্দুর দূরত্ব কিন্তু এই এখান থেকে এখানে হবে, এখান থেকে এখানে হবে, এখান থেকে এখানে হবে। এই প্রতিটা বাহুর দৈর্ঘ্যই হলো কৌণিক বিন্দুর দূরত্ব। তাহলে আমি লিখতে পারি যে মনে করি মনে করি ষড়ভুজের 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 কৌণিক কৌণিক বিন্দুর দূরত্ব দূরত্ব এ ইকুয়াল, এখানে আমাদের কৌণিক বিন্দুর দূরত্ব আছে কত? চার মিটার। তাহলে আমি দিয়ে দিলাম এখানে চার মিটার, চার মিটার। এবং কেন্দ্রে কিন্তু কোণ উৎপন্ন করবে, অর্থাৎ আমরা যে কোনো একটা, এখানে কয়টা ত্রিভুজ আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা ত্রিভুজ আছে, যে কোনো এক একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব। এখন যদি আমরা এটাও বের করতে পারি, এটাও বের করতে পারি, আমরা এইটাই বের করলাম, এইটাই আমরা বের করলাম। দেখো তাহলে সিওডি কোণ, সিওডি কোণ কিন্তু অবশ্যই বের করতে হবে। সিওডি সমান হলো, যেহেতু সম্পূর্ণ কোণ আছে হলো তিনশত ষাট ডিগ্রি আর বাহুর সংখ্যা আছে ছয়, তাই আমরা ছয় দ্বারা ভাগ দিয়ে দিলাম। ভাগ দিলে কত হবে? ছয় ছক ছত্রিশ, ষাট ডিগ্রি। আমরা কোণটা পেয়ে গেলাম।
কৌণিক বিন্দুর দূরত্ব বের করতে হলে অবশ্যই আমাদের কোণটা আগে বের করতে হবে। তাহলে কোণটা আমরা আগে বের করলাম, কারণ হলো যেহেতু এখানে তিনশো ষাট ডিগ্রি এবং ছয়টা ত্রিভুজ আছে, ছয়টা ষড়ভুজ যেহেতু, এই জন্য ছয় দ্বারা আমরা ভাগ দিয়ে কোণটা বের করে ফেললাম। তাহলে পেলাম কত? ষাট ডিগ্রি। এখন সেটা হলো এই সিওডি এই কোণটা কিন্তু ষাট ডিগ্রি, আর এই বাহুর দৈর্ঘ্য কত? চার, কৌণিক বিন্দু দূরত্ব এটাও চার, সবগুলোই কিন্তু চার চার আছে। তাহলে দেখো আমরা জানি কি যে ষড়ভুজের ক্ষেত্রফল, এখানে আমরা ষড়ভুজের ক্ষেত্রফল আমরা লিখব কি, দেখো ওই একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল, অর্থাৎ একটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমি বের করব, আমি আগেই বলেছি। এই ক্ষেত্রফল থেকে আমরা ষড়ভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে দেখো সিওডি এর ক্ষেত্রফল হলো আমাদের সূত্র জানা আছে কত, half A into A sine theta, অর্থাৎ half A square sine theta. এখন আমরা মান বসিয়ে দেব। দেখো এখানে আছে হাফ, এর মান হলো চার, এর মান চার, আর সাইন সাইন থিটার মান আছে কত? ষাট ডিগ্রি। এই সিওডি এইটাই কিন্তু আসলে থেটা। তাহলে এই থেটার মান আমরা কত বসিয়ে দেব? ষাট ডিগ্রি বসিয়ে দেব। এখন দেখো তাহলে এখানে আমরা পেলাম হাফ গুণন ফোর গুণন ফোর গুণন সাইন ষাট ডিগ্রি এর মান হলো root three by two, root three by two. এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, আবার দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, অর্থাৎ দুই দুই কেটে গেল। তাহলে আমাদের থাকে কত? Four root three. এখন দেখো এই ফোর রুট থ্রি এখন আমরা কি করব? গুণ দিয়ে দেব। ফোর এবং রুট থ্রি যদি গুণ করি তাহলে আসবে আমাদের six point nine two eight এত বর্গ মিটার, যেহেতু একক আছে মিটার, তাহলে আমার কি হলো? বর্গ মিটার। এইটা কিন্তু সিওডি, সিওডি একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করলাম। তাহলে আমরা যদি ছয়টা ত্রিভুজ এখানে কিন্তু আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ত্রিভুজ আছে। এই ছয়টা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এখন লিখব যে সুতরাং ষড়ভুজের ক্ষেত্রফল, ষড়ভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল, অর্থাৎ একে আমরা কত দ্বারা, ছয় দ্বারা গুণ দেবো, ছয় দশমিক নাইন টু এইট গুণন হলো ছয়। এখন একে যদি আমরা ছয় দ্বারা গুণ করি, অর্থাৎ ছয় দশমিক নাইন টু এইটকে আমরা যদি ছয় দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো, দেখো একচল্লিশ দশমিক, অর্থাৎ একচল্লিশ দশমিক ফাইভ সিক্স এইট এত বর্গ মিটার, বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমাদের ছয়টা ত্রিভুজ আছে, আমরা কিন্তু একটা ত্রিভুজের ক্ষেত্রফল এইটা পেয়েছি। এই একটা ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমরা ছয় দ্বারা গুণ দিই তাহলে আমরা পুরো এই ছয়টা ত্রিভুজ অর্থাৎ এই ষড়ভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এইটাই ছিল আমার এই ষোলো এর সমাধান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।